আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব পেনশন স্কিম প্রত্যাহার ও স্বতন্ত্র বেতন স্কেলের দাবি খুবই শিক্ষকদের সম্পর্কে। তার আগে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পেনশন স্কিম প্রত্যাহার ও স্বতন্ত্র বেতন স্কেলের দাবি খুবই শিক্ষকদের। খুলনা সর্বজনীন পেনশন স্কিমকে প্রত্যাহার বৈষম্যমূলক আখ্যা দিয়ে এর প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবি জানিয়েছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। পাশাপাশি তাদের স্বতন্ত্র বেতন স্কেলের দাবি জানিয়েছেন শিক্ষকরা। এই দুই দাবিতে রোববার 12 মে দুপুরে বিশ্ববিদ্যালয়ের হাদি চত্বরে এক মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। মানববন্ধন সঞ্চালনা করেন বিশ্ববিদ্যালয়ের গণিত ডিসিপ্লিনের প্রফেসর ডক্টর লস্কর এরশাদ আলী। মানববন্ধনে আরও বক্তব্য রাখেন বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিনের professor doctor Mohammad Raihan Ali, forestry and wood technology ডিসিপ্লিনের professor Mohammad Sharif Hasan Limon, computer science and engineering ডিসিপ্লিনের professor doctor Kazi Masudul Alam, আইন ডিসিপ্লিনের সহযোগী অধ্যাপক Talukdar Rasel Mahmud, human resource and management ডিসিপ্লিনের সহকারী অধ্যাপক সৈয়দ আজহারুল ইসলাম। সংহতি প্রকাশ করেন বক্তব্য রাখেন শিক্ষক সমিতির সভাপতি প্রফেসর ডক্টর SM Firoz. বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিসিপ্লিনের শিক্ষকরা কর্মসূচিতে উপস্থিত ছিলেন।